দেবদা নিজে ইঙ্গিত দিচ্ছে সিক্রেট সাসপেন্স, অলরেডি ধামাকেদার কিছু সিক্রেট আপডেটস আসতে চলেছে, যেটার জন্য আমরা মরিয়া হয়ে বসে আছি। ইয়েস, সেটা অলরেডি দেবদা নিজেই ইঙ্গিত দিচ্ছে নিজের টুইটারে। আরে ভাই সাপ, এটা কি ছিল, কি সুন্দর একটা পোস্ট করেছে ধূমকেতু নিয়ে, মানে এআই দিয়ে বোধহয় এই ছবিটাকে এরকমভাবে করা হয়েছে, খুব সুন্দর লাগছে ব্যাপারটাকে অ্যাকচুয়ালিতে। দেবদা বসে আছেন ওই মোটাসোটা চেহারা নিয়ে, একটু অন্যরকম একটা অন্য সাইড থেকে। তো লেখা হয়েছে the secrets, the suspense, the reveal we have all been dying for and it's it starts now, মানে এখন থেকে শুরু হচ্ছে। এবার এটার বাংলা করলে যা দাঁড়ায় সেটা শুনলে রীতিমতো লোম খাড়া হয়ে যায়, এবারে রীতিমতো হ্যাঁ রীতিমতো গায়ে কাঁটা দেয় যে আরে সাবাস, দেবদা অলরেডি বলছে চল ভাই এবার খেলা শুরু। মানে আমি তো ভাবছিলাম যে জুলাই মাস বা এরকম এরকম কোনো টাইম থেকে দেবদা প্রমোশন করবে, এ মা এ তো মে মাসের এন্ড থেকেই প্রমোশন করছে ভাই। এইটাই হচ্ছে আমার দেবদা, এটাই হচ্ছে গুরু ভাই। দেবদা কি করছো তুমি? আর এটা বলতে হচ্ছে, কারণ একটা ছবি আসবে চোদ্দোই আগস্ট, আর সেই ছবিটা নিয়ে এখন থেকে দেবদা যে প্রমোশন করছে টুইটার ফুইটারে ভাই আলাদা লেভেলে। লেখা হয়েছে, মানে এটা বাংলা করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে গোপন কথা, সাসপেন্স, যে প্রকাশের জন্য মানে যা প্রকাশের জন্য আমরা সবাই মরিয়া হয়েছি, আর এটা এখন শুরু হচ্ছে। এটা দিয়ে দেবদা এটাকে শেয়ার করে লিখেছে এরকম, মানে ব্যাপারটাকে এরকম এডিট করে ছাড়া হয়েছে, আর সেটা দেবদা দেখে এরকম বলেছে। তার সঙ্গে কোথাও গিয়ে কি এই ইঙ্গিতটাও দাদা দিয়েছে যে এবার সব গোপন যা যা রয়েছে সেগুলো সব খুলবে, আনফোল্ড হতে চলেছে, সিক্রেট আপডেটস আনফোল্ড হতে চলেছে। কারণ এই যে গোপন কথা, সাসপেন্স, যা প্রকাশের জন্য আমরা সবাই মরিয়া হয়েছি, আর এটা এখন শুরু হচ্ছে। এটা লেখা হয়েছিল, এটা দেবদার একটা ফ্যান পেজ থেকেই লেখা হয়েছে, Dev the superstar F C fan page থেকে লেখা হয়েছে। সেই ফ্যান পেজ থেকে এটা লেখা হয়েছে, আর দেবদা সেটাকে দিয়ে এরকম দিয়েছে, এবং দিয়েছে মানে কোথাও গিয়ে একটা ইঙ্গিত তো কোথাও গিয়ে দিতে পারে দেবদা, কোথাও গিয়ে আমার মনে হয় ইঙ্গিতও দিচ্ছে যে এবার সব আনরিভিল হতে চলেছে, সব কিছু সব থেকে বড় ধামাকা হতে চলেছে। আপনি কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে ক্योंकि বেঙ্গল কা বিগেস্ট বক্স অফিস বাদশা আনে ওয়ালা হ্যায়। ইয়েস, এটা কোথাও গিয়ে বলা যায়। আর দেব শুভশ্রী জুটির যে কী ক্রেজ, কি ইনসেন লেভেলের পাওয়ার তাদের, সেটা মানে আমাকে আর আলাদা করে বলে দিতে হবে না, আমাকে আলাদা করে বোঝাতে হবে না, তোমরা নিজেরা সবাই জানো। এই ছবিটা নিয়ে আলাদা লেভেলের উন্মাদনা রীতিমতো সাধারণ মানুষের ভিতরে ঘটেছে। মানে আমরা যারা ভক্ত, আমরা দেবদার ছবি একবার নয়, তিন চারবার পাঁচবার ছবার দেখবো, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু সত্যি কথা বলছি, দেব শুভশ্রী জুটিটাকে লাস্ট টাইম দেখা যাবে তো বড় পর্দায়, যে কারণে সাধারণ যারা দেবদার ভক্ত না, মানে আমার স্কুল ফ্রেন্ডস হতে পারে, আমার এখানকার আশেপাশে যেখানে যত বন্ধুবান্ধব আছে তাদের সবার থেকে জানছিলাম, বা বয়স্ক মানুষজনদের থেকে শুনছিলাম, প্রত্যেকে কিন্তু এই ছবিটা নিয়ে এক্সাইটেড। আট থেকে আশি এই ছবিটাকে নিয়ে এক্সাইটেড। শুধুমাত্র মানে দেখতে যেতে চায় তারা যে কী আছে ছবিটার ভিতরে, এইটা দেখতে যেতে চায় তারা, মানে সিরিয়াসলি। আর দেবদা ইঙ্গিতই দিচ্ছে যে আসছে খুব শীঘ্রই প্রমোশন স্টার্ট হতে চলেছে, এমনটাই যেন কোথাও গিয়ে ইঙ্গিত দিচ্ছে যে খুব শীঘ্রই গোপন কোনো সিক্রেট কথা সেগুলো কিন্তু রিভিল হতে চলেছে।
দেখা যাক কি ধামাকা আসে দেবদার পক্ষ থেকে। দেবদা মানেই অলওয়েজ ব্লাস্ট, ঠিক আছে? দেবদা মানেই আনপ্রেডিক্টেবল একটা জিনিস। মানে দুপুরবেলাও আমি বিশ্বাস করিনি, সিরিয়াসলি বলছি। এখন যে টাইমটা বাজে, এখন যে ঘড়িতে যে টাইমটা বাজে, এখন বিকেল প্রায় বলতে গেলে চারটে বারো আমি এখন ভিডিওটা বানাচ্ছি, দেখো তোমাদের দেখিয়েই দিই, চারটে বারো বাজে। তো আমি না সত্যি বলছি, আমি তখনও বিশ্বাস করতে পারিনি কালকে যখন চারটে বারো বেজেছিল যে সত্যি সত্যি ধূমকেতু আসবে। ইভেন নটার সময়, মানে সাতটার একটু আগেও আমি বিশ্বাস করতে পারিনি যতক্ষণ না দেবদা পোস্ট করেছে। তো ওই যে বললাম, he is unpredictable superstar. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।